আসসালামু আলাইকুম। অন্য ধর্মে যারা আছো তাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা নবম দশম শ্রেণীর অনুশীলনী নয় পয়েন্ট দুই এর মান নির্ণয়ের যে অঙ্ক রয়েছে সেই অঙ্কগুলো সমাধান করব ইনশাল্লাহ। তো চলো দেরি না করে শুরু করা যাক। তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখো, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে পাশে থেকো যেন পরবর্তী আপডেট পেতে পারো। তো এই মান নির্ণয়ের অঙ্কগুলো করার আগে আমাদের দেখতে হবে যে এই মানগুলো কিভাবে বের করতে হয়। ত্রিকোণমিতিক অনুপাত যে রয়েছে ছয়টি, সেই ছয়টি ত্রিকোণমিতিক অনুপাতের zero degree, thirty degree, forty five degree, sixty degree এবং নাইনটি ডিগ্রি মান কিভাবে বের করতে হয় সেটা আমরা শিখে নেব। তো আমরা জানি যে হাতের যে পাঁচ আঙ্গুল রয়েছে এই পাঁচ আঙ্গুলের সাহায্যে আমরা মানগুলো বের করতে পারি। তো সেই টেকনিকটা আমরা শিখে নেব। সাইন থিটার মান বের করার সূত্র আমরা জানি যে উপরে হলো রুট ওভার ডান দিকের আঙ্গুল সংখ্যা, মানে যত ডিগ্রির মান বের করব তত ডিগ্রির ডানে বা বামে কতটি আঙ্গুল রয়েছে। যেমন ফোরটি ফাইভ ডিগ্রির যদি মান বের করি তাহলে এই যে ফোরটি ফাইভ ডিগ্রির ডানে রয়েছে দুইটি আঙ্গুল, তাহলে রুট ওভার ডান দিকের আঙ্গুল সংখ্যা বাই হলো টু। যেমন আমি যদি বের করি সাইন সিক্সটি ডিগ্রির মান, তাহলে নিচে হলো টু রুট ওভার সিক্সটি ডিগ্রির যদি আমরা দেখি ডানে এক দুই তিনটা আঙ্গুল রয়েছে, তাহলে রুটের ভিতরে হবে থ্রি। এই যে সাইন সিক্সটি ডিগ্রির মান হলো রুট থ্রি বাই টু। আর সাইনের বিপরীত হলো কোসেক, তাহলে কোসেক যদি সিক্সটি ডিগ্রির মান বলে তাহলে আমরা সাইন সিক্সটি ডিগ্রির মান বের করে সেটাকে জাস্ট উল্টায় দেব। সাইন সিক্সটি ডিগ্রির মান হলো রুট থ্রি বাই টু আর কোসেক সিক্সটি ডিগ্রির মান হবে তাহলে কি এটার উল্টাটা টু বাই রুট থ্রি। এরপরে কস থিটার মান যদি আমরা বের করতে চাই তাহলে সেটা সূত্র হলো নিচে হলো টু, উপরে রুট ওভার বাম দিকের আঙুল সংখ্যা। তো যেমন আমরা যদি কস সিক্সটি ডিগ্রির মান নির্ণয় করি তো নিচে হবে টু আর উপরে রুট ওভার এই যে সিক্সটি ডিগ্রি হলো এটা, তার বাম দিকে যদি আমরা দেখি তাহলে বাম দিকে একটা আঙ্গুল রয়েছে, তাহলে কি হবে রুটের ভিতরে ওয়ান হবে, ওয়ানের রুট করলে ওয়ান হয় আর নিচে হলো টু, তাহলে কস সিক্সটি ডিগ্রির মান হলো হাফ। তো কসের বিপরীত হলো আমরা জানি সেক, তাহলে যদি আমরা সেক সিক্সটি ডিগ্রির মান বের করতে চাই তাহলে এই যে কস সিক্সটি ডিগ্রি মানের বিপরীত মান অর্থাৎ হাফকে উল্টাইলে কি হবে টু বাই ওয়ান, নিচের ওয়ান যেহেতু লিখতে হয় না, অর্থাৎ সেক সিক্সটি ডিগ্রির মান হলো শুধুমাত্র টু। তো এরপর যদি আমরা ট্যান থিটার মান বের করতে চাই তো এটা বের করার সূত্র হলো রুট ওভার উপরে হবে ডান দিকের আঙ্গুল সংখ্যা আর নিচে হলো বাম দিকের আঙ্গুল সংখ্যা, আর টেনের মানটাকে উল্টাইলে আমরা কটের মান পেয়ে যাব। যেমন আমরা যদি এখানে টেন থার্টি ডিগ্রির মান বের করতে চাই তাহলে রুট ওভার, তাহলে এই যে থার্টি ডিগ্রির ডানে হলো একটা আঙ্গুল আর থার্টি ডিগ্রির বামে হলো তিনটা আঙ্গুল, তাহলে উপরে হবে ওয়ান আর নিচে হবে থ্রি। ওয়ানের রুট করলে ওয়ান আর থ্রি রুট করলে হয় রুট থ্রি, তাহলে টেন থার্টি ডিগ্রির মান হলো ওয়ান বাই রুট থ্রি। যদি আমরা কট থার্টি ডিগ্রির মান বের করতে চাই তাহলে এই টেন থার্টি ডিগ্রির মানের বিপরীত মান, তাহলে ওয়ান বাই রুট থ্রিকে উল্টালে হবে রুট থ্রি বাই ওয়ান, নিচের ওয়ান লিখতে হয় না, অর্থাৎ কট থার্টি ডিগ্রির মান হলো রুট থ্রি। আশা করি তোমরা হাতের আঙ্গুলের সাহায্যে এই মানগুলো বের করতে পারবে। তো এখন আমরা অঙ্ক সমাধান করব। তো এখানে আট নম্বর যে প্রশ্নটা রয়েছে one minus cot square sixty degree by one plus cot square sixty degree. তো কট সিক্সটি ডিগ্রির মান বের করতে গেলে আমাদের টেন সিক্সটি ডিগ্রির মান বের করতে হবে, আর সেটাকে উল্টায় দিলে কট সিক্সটি ডিগ্রির মান পেয়ে যাব। তাহলে tan sixty degree root over, তাহলে সিক্সটি ডিগ্রির ডানে এখানে হলো তিনটা আঙ্গুল আর বামে হলো একটা, তাহলে এখানে আমরা পাচ্ছি রুট থ্রি। তাহলে টেন সিক্সটি ডিগ্রি যদি রুট থ্রি হয় সেটাকে উল্টাইলে কত হবে, রুট থ্রিকে উল্টাইলে হয় ওয়ান বাই রুট থ্রি, কারণ রুট থ্রির নিচে কিছু নাই মানে ওয়ান আছে। তো আমরা বুঝে গেলাম যে কট সিক্সটি ডিগ্রির মান হলো ওয়ান বাই রুট থ্রি, আর এখানে যেহেতু স্কোয়ার আছে তাহলে আমাদের এই মানটার স্কোয়ার দিতে হবে। তাহলে নিচেও হবে ওয়ান প্লাস কট সিক্সটি ডিগ্রির মান one by root three, square আছে আমরা স্কোয়ার দিব, পাওয়ার যত থাকবে তত দিব। তো মান বসার পর আমরা ক্যালকুলেশন করব। ওয়ান মাইনাস, এখানে ওয়ানের স্কোয়ার করলে হয় ওয়ান, আর রুট থ্রির স্কোয়ার রুট কাটা গেলে কি থাকে থ্রি, নিচেও হবে one plus one by three. এখন আমাদের উপরে লসাগু করতে হবে, তাহলে লসাগু থ্রি, থ্রি আর ওয়ান গুণ করলে কি হবে থ্রি, তারপরে মাইনাস উপরে কি আছে ওয়ান, নিচেও লসাগু করতে হবে, তাহলে নিচে লসাগু হলো থ্রি, তো এই যে ওয়ানকে গুণ করলে হবে থ্রি, তার সাথে প্লাস উপরে আছে কত, এই যে উপরে আছে ওয়ান, লসাগু আর হর মিলে গেলে লবে যা থাকে তাই বসে।
তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে উপরের ভগ্নাংশের হর এবং নিচের ভগ্নাংশের হর মিলে গেছে। আমরা জানি যে হর হর বাদ দিয়ে লব বাই লব লেখা যায়। তো এই হর আর এই হর বাদ গেল, তাহলে উপরের ভগ্নাংশের লবে থাকতেছে থ্রি মাইনাস ওয়ান অর্থাৎ টু, আর নিচের ভগ্নাংশের হরে থ্রি প্লাস ওয়ান অর্থাৎ ফোর। তো টু বাই ফোর, এটা যদি কাটাকাটি করি দুই একে দুই, দুই দুগুণ চার, তাহলে উপরে থাকে ওয়ান নিচে থাকে টু, তাহলে এই যে অ্যান্সার হবে হাফ। তো এই যে হর হর যে লাইনটা আমরা বাদ দিলাম, এটা যদি আমরা না বাদ দিই তাহলে এরকম আসবে, উপরে হলো টু নিচে থ্রি বাই আবার ফোর নিচে হলো থ্রি। তো এরপরে আমরা যে কাজটা করতে পারি, উপরে একটা ভগ্নাংশ তারপরে ভাগ, নিচে একটা ভগ্নাংশ, টু বাই থ্রি লেখার পরে এই যে ভাগ যে আছে এই ভাগের পরিবর্তে কি হবে, গুণ চিহ্ন, নিচের ভগ্নাংশটা উল্টে যাবে, তাহলে থ্রি উপরে ফোর নিচে, থ্রি থ্রি কাটা, তাহলে দুই একে দুই, দুই দুগুণ চার। তো এই যে এইভাবে আমাদের তখন অ্যান্সার আসবে হাফ। তো আশা করি বুঝতে পারছো, যেভাবে ক্যালকুলেশন সহজ মনে হয় সেভাবে করবা। এরপর আমরা নয় নম্বর প্রশ্নটি সমাধান করব। নয় নম্বর প্রশ্নে এখানে দেওয়া আছে tan forty five degree into sine square sixty degree into tan thirty degree into tan sixty degree. তো ট্যান ফোরটি ফাইভ ডিগ্রির মান হলো ওয়ান ইন্টু সাইন সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি বাই টু, যেহেতু সাইন স্কোয়ার আছে তাহলে কি হবে রুট থ্রি বাই টু এর স্কোয়ার হবে। এরপরে ইন্টু ট্যান থার্টি ডিগ্রির মান হলো one by root three into tan sixty ডিগ্রির মান হলো রুট থ্রি। তো এখানে এই রুট থ্রি আর রুট থ্রি কাটা যায়, তাহলে এখানে স্কোয়ার আর রুট কাটা গেলে থ্রি থাকে, আর নিচে টুর স্কোয়ার করলে কত হবে ফোর। থ্রি বাই ফোরের সাথে এই যে ওয়ান এখানে আছে, এখানেও কি আছে ওয়ান আছে, তো ওয়ান গুণ করলে থ্রি বাই ফোর হবে, তো অ্যান্সার হবে থ্রি বাই ফোর। তো আশা করি বুঝতে পারছো। এরপর দশ নম্বর প্রশ্নে যাই। One minus cos square sixty degree by one plus cos square sixty degree, তার সাথে হলো plus sec square sixty degree. তো আমরা যদি একটু লক্ষ্য করি যে কস সিক্সটি ডিগ্রির মান কিভাবে বের করে, যে উপরের রুট ওভার বামের আঙ্গুল সংখ্যা, তো ওই যে সিক্সটির বামে একটা আঙ্গুল আছে তাহলে ওয়ান হবে, আর নিচে হলো টু, ওয়ানের রুট করলে ওয়ান আর নিচে টু অর্থাৎ হাফ। আর কস সিক্সটি ডিগ্রির উল্টা মান হলো সেক সিক্সটি ডিগ্রি, তাহলে সেক সিক্সটি ডিগ্রির মান হবে টু, হাফ উল্টাইলে কি পাওয়া যায় টু। তাহলে কস সিক্সটি ডিগ্রির মান আমরা পাচ্ছি হাফ, তার যেহেতু স্কোয়ার আছে তাহলে এই যে হাফের স্কোয়ার হবে, নিচে ওয়ান প্লাস তাহলে হাফ তার স্কোয়ার হবে, এরপরে প্লাস এই যে sec sixty degree cos sixty ডিগ্রির বিপরীত মান, তাহলে হাফের বিপরীত কি টু, আর তার যেহেতু স্কোয়ার আছে তাহলে কি হবে স্কোয়ার, ওয়ান মাইনাস হাফের স্কোয়ার করলে কি হয় ওয়ান বাই ফোর, নিচে হবে one plus one by four, এরপরে প্লাস এখানে টুর স্কোয়ার করলে কত ফোর, এরপরে ইকুয়াল উপরে লসাগু হলো ফোর, ফোর আর ওয়ান গুণ করলে কি হবে ফোর হবে, তাহলে ফোর মাইনাস এখানে উপরে কত আছে ওয়ান, নিচে লসাগু হলো ফোর, তো এই যে নিচে কিছু না থাকলে ডাইরেক্ট লসাগু দ্বারা গুণ, ফোর আর ওয়ান গুণ করলে ফোর, এরপরে প্লাস হর আর লসাগু মিলে গেলে লবে যা থাকে তাই হয়, তাহলে লবে ওয়ান আছে ওয়ান হবে। তো এখানেও আমরা দেখতে পাচ্ছি যে এরপরে এর সাথে কি আছে প্লাস ফোর। তো আমরা যদি লক্ষ্য করি উপরের ভগ্নাংশের হর এবং নিচের ভগ্নাংশের হর মিলে গেছে, তাহলে হর আর হর কি হবে বাদ যাবে, তাহলে লব বাই লব, উপরের ভগ্নাংশের লবে থাকবে ফোর থেকে ওয়ান বাদ দিলে থ্রি, আর নিচে ফোর প্লাস ওয়ান কত হবে ফাইভ, তার সাথে এখানে প্লাস কত আছে ফোর। তো এখন লসাগু হলো আবার ফাইভ, তো এখানে লসাগু আর হর মিলে গেল, তাহলে উপরে যা আছে তাই হবে অর্থাৎ থ্রি। এরপরে এটার নিচে কিছু নাই, কিছু না থাকলে লসাগু দ্বারা ডাইরেক্ট গুণ করতে হয়, তাহলে পাঁচ আর চার গুণ করলে চার পাঁচে কুড়ি, তাহলে উপরে আমরা পাচ্ছি টোয়েন্টি থ্রি আর নিচে হলো ফাইভ। তো এটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি বুঝতে পারছো। এরপরে এগারো নম্বর প্রশ্নে যাই। তো এগারো নম্বর প্রশ্নে এখানে দেওয়া আছে cos forty five degree into cot square sixty degree into cosec square thirty degree. তো cos forty five ডিগ্রির মান কত হবে? তাহলে নিচে টু উপরে root over forty five degree, তাহলে কসের ক্ষেত্রে বামের আঙুল সংখ্যা, বামে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা আঙুল রয়েছে, তাহলে রুট ওভার টু, তাহলে রুট টু বাই টু, আর এটাকে আবার আমরা লিখতে পারি নিচের টুটাকে দুইটা রুট টু লেখা যায়, root two into root two কী হয় রুট টু স্কোয়ার, আর স্কোয়ার রুট কাটা গেলে টু হয়, তাহলে একটা টুকে কি লেখা যায় root two into root two লেখা যায়। তাহলে এই যে রুট টু আর রুট টু কাটা যায়, তাহলে উপরে কিছু নাই মানে ওয়ান, আর নিচে থাকে রুট টু, অর্থাৎ এই রুট টু বাই টু মানে ওয়ান বাই রুট টু। তাহলে কস ফোরটি ফাইভ ডিগ্রির মান আমরা লিখতে পারি ওয়ান বাই রুট টু, এরপরে ইন্টু কট সিক্সটি ডিগ্রির মান হলো ওয়ান বাই রুট থ্রি, তার স্কোয়ার আছে, আমরা স্কোয়ার দিব। এরপরে ইন্টু কোসেক থার্টি ডিগ্রি। তো কোসেক থার্টি ডিগ্রির মান হলো সাইন থার্টি ডিগ্রির বিপরীত মান। সাইন থার্টি ডিগ্রির মান হলো হাফ আর তার বিপরীত মান হলো টু। তো এখানে টু, তার স্কোয়ার আছে যেহেতু, তাহলে স্কোয়ার দিতে হবে। তো এখানে আমরা পাচ্ছি one by root two into one by root থ্রির যদি স্কোয়ার করে, ওয়ানের স্কোয়ার ওয়ান আর রুট থ্রির স্কোয়ার করলে স্কোয়ার রুট কাটা গেলে থ্রি, এরপরে ইন্টু টুর স্কোয়ার করলে হয় ফোর। তো এই ফোর যেহেতু উপরের সংখ্যা, নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে ফোর আর ওয়ান ফোর, ফোর আর ওয়ান ফোর, তাহলে উপরে গুণ উপরে গুণ করলে পাচ্ছি ফোর, আর নিচে হলো থ্রি আর রুট টু গুণ করলে হয় থ্রি রুট টু। তো এরপর আমরা যে কাজটা করতে পারি, এই সংখ্যাটার হর রুট মুক্ত করার জন্য আমরা লব হরকে আরেকটা রুট টু দ্বারা গুণ করতে পারি। তাহলে ফোর গুণন রুট টু, নিচে থ্রি রুট টুর সাথে আবার গুণ হবে রুট টু। তো সাইড নোট আমরা লিখব লব ও হরকে রুট টু দ্বারা গুণ করে। তো তখন নিচে এই যে রুট টু আর রুট টু গুণ করলে টু হবে, টু আর থ্রি গুণ করলে হবে সিক্স, আর উপরে হলো ফোর ইন্টু রুট টু। তো কাটাকাটি যদি করি দুই দ্বারা, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, তাহলে আমরা এটাকে লিখতে পারি উপরে হলো টু রুট টু আর নিচে হলো থ্রি। তো এই যে এটাই হলো আমাদের অ্যান্সার। হরটাকে আমরা কি করলাম, রুট মুক্ত করলাম। তো রুট মুক্ত করার জন্য আমরা নিচে রুট টু ছিল, আর একটা রুট টু দ্বারা লব হরকে গুণ করলাম। তো আমাদের অনুশীলনীর সাতাইশ নম্বর যে অঙ্কটা রয়েছে এটাতেও বলা হয়েছে মান নির্ণয় করো। তো এখানে প্রশ্নটা ছিল three into cot square sixty degree, তাহলে থ্রি ইন্টু কট সিক্সটি ডিগ্রির মান হলো ওয়ান বাই রুট থ্রি, যেহেতু স্কোয়ার আছে তাহলে আমরা কি করব ওয়ান বাই রুট থ্রির স্কোয়ার দিব। এরপর প্লাস কি আছে ওয়ান বাই ফোর, তারপরে ইন্টু কোসেক স্কোয়ার থার্টি। তো কোসেক থার্টি ডিগ্রির মান হলো টু, যেহেতু স্কোয়ার আছে তাহলে এটা স্কোয়ার হবে। এরপরে plus five sine square forty five, sine forty five ডিগ্রির মান হলো ওয়ান বাই রুট টু, তার স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিব। তারপরে minus four into cos sixty ডিগ্রির মান কস স্কোয়ার সিক্সটি ডিগ্রি, তাহলে কস সিক্সটি ডিগ্রির মান হলো হাফ, যেহেতু স্কোয়ার আছে তাহলে আমরা স্কোয়ার দিব।
তো আমরা কি করলাম, মান বসাইলাম। তাহলে থ্রি ইন্টু এখানে ওয়ান বাই রুট থ্রির স্কোয়ার করলে ওয়ানের স্কোয়ার ওয়ান আর রুট থ্রির স্কোয়ার করলে স্কোয়ার রুট কাটা গেলে থ্রি, এরপরে plus one by four into tour square করলে হয় ফোর, এরপরে প্লাস ফাইভ ইন্টু এখানে ওয়ান বাই রুট টুর যদি স্কোয়ার করা হয় ওয়ানের স্কোয়ার ওয়ান আর রুট টুর স্কোয়ার করলে স্কোয়ার রুট কাটা গেলে টু, তারপরে মাইনাস ফোর ইন্টু হাফের স্কোয়ার করলে হবে ওয়ান বাই ফোর, ওয়ানের স্কোয়ার ওয়ান আর টুর স্কোয়ার করলে হয় ফোর। তো এখানে ফোর আর ফোর কাটা যায়, এখানে ফোর আর ফোর কাটা যায়, এখানে থ্রি আর থ্রি কাটা যায়। তো কাটা গেলে এখানে কত থাকে ওয়ান, তার সাথে প্লাস এখানে থাকে ওয়ান, এরপরে আছে কি প্লাস, তারপরে এখানে ফাইভ আর হাফ গুণ করলে অর্থাৎ ফাইভ উপরে গুণ হবে ফাইভ বাই টু, তারপর মাইনাস এখানে কাটা গেলে থাকে ওয়ান। তাহলে মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান আমরা বাদ দিতে পারি। তো এখন আমরা পাচ্ছি one plus five by two. তো এখন এটার কি করতে পারি, লসাগু। তাহলে নিচে যেহেতু একটা সংখ্যায় আছে তাহলে লসাগু টু হবে, টু দ্বারা ওয়ানকে কি করতে হবে, গুণ করতে হবে। তো হর যদি ওয়ান হয় তাহলে লসাগু দ্বারা গুণ করতে হয়, আর হর এবং লসাগু যদি মিলে যায় তাহলে লবে যা আছে তাই বসে। তো এখানে টু হলো হর আর লসাগু হলো টু, তাহলে লবে যা আছে তাই বসবে অর্থাৎ ফাইভ। তাহলে টু প্লাস ফাইভ কি হয় সেভেন, আর নিচে টু, তাহলে সেভেন বাই টু, এটাই হলো আমাদের অ্যান্সার। তো মান নির্ণয় সম্পর্কিত আমরা আরও চারটি অঙ্ক দেখতে পাচ্ছি উদাহরণ তেরোতে। তো এখানে তেরোর যে ক নাম্বার প্রশ্নটা রয়েছে সেটা হলো one minus sine square forty five degree by one plus sine square forty five degree, এরপর প্লাস হলো tan square forty five degree. তো আমাদের মান বসাতে হবে one minus sine forty five ডিগ্রির মান হলো ওয়ান বাই রুট টু, আর স্কোয়ার আছে স্কোয়ার দিতে হবে, নিচেও তাহলে হবে one plus one by root two তার স্কোয়ার, এরপরে প্লাস টেন ফোরটি ফাইভ ডিগ্রির মান হলো ওয়ান তার স্কোয়ার। তো আমরা হাতের আঙ্গুলের সাহায্যে এগুলো বের করে নেব। তো মান বসার পর এখন আমাদের ক্যালকুলেশন করতে হবে। One minus one by root tour square করলে হয় হাফ, অর্থাৎ ওয়ানের স্কোয়ার ওয়ান আর রুট টুর স্কোয়ার করলে স্কোয়ার রুট কি হয় কাটা যায়, এই যে রুট টু তার স্কোয়ার যদি করি তাহলে স্কোয়ার রুট কাটা গেলে টু থাকে।
নিচেও তাহলে হবে ওয়ান প্লাস হাফ, এরপর প্লাস এখানে ওয়ানের স্কোয়ার মানে ওয়ান। উপরে লসাগু করতে হবে, তাহলে লসাগু হলো টু, টু আর ওয়ান গুণ করলে হবে টু, তারপরে মাইনাস উপরে কত আছে ওয়ান, অর্থাৎ টু মাইনাস ওয়ান। নিচে লসাগু হলো টু, তাহলে ওয়ানকে গুণ করলে হবে টু, তারপরে প্লাস উপরে আছে ওয়ান, তার সাথে এখানে হলো প্লাস ওয়ান। এখন উপরে আমরা পাচ্ছি টু থেকে ওয়ান বাদ দিলে ওয়ান, আর নিচে হলো টু, তারপরে বাই নিচে হলো টু আর ওয়ান যোগ করলে হবে থ্রি বাই টু। উপরের ভগ্নাংশের হর এবং নিচের ভগ্নাংশের হর মিলে যাচ্ছে, তাহলে হর হর বাদ দিয়ে আমরা কি করতে পারি, লব বাই লব। তাহলে উপরের ভগ্নাংশের লব হলো ওয়ান, নিচের ভগ্নাংশের লব হলো থ্রি, তার সাথে এখানে প্লাস হলো ওয়ান। এখন আবার লসাগু কি হবে থ্রি, এখানে হর আর লসাগু মিলে যাচ্ছে, তাহলে উপরে যা আছে তাই হবে, অর্থাৎ ওয়ান, এরপর প্লাস এখানে যেহেতু শুধু ওয়ান তাহলে লসাগু দ্বারা গুণ করতে হবে, থ্রি আর ওয়ান গুণ করলে থ্রি, তাহলে উপরে যোগ করলে হয় ফোর আর নিচে হলো থ্রি, তো এটাই হবে আমাদের অ্যান্সার ফোর বাই থ্রি। তো আশা করি সমস্যা হবে না, জাস্ট এখানে মান বসার পরে আমরা সাধারণ যে ক্যালকুলেশন করি সেই ক্যালকুলেশনটাই করতে হবে। খ নাম্বার যে প্রশ্নটা রয়েছে কট নাইনটি ডিগ্রি ইন্টু হলো tan zero degree into sec thirty degree into হলো কোসেক সিক্সটি ডিগ্রি। তো কট নব্বই ডিগ্রির মান আমরা জানি জিরো, এরপর ইন্টু ট্যান জিরো ডিগ্রির মান হলো জিরো, এরপর into sec thirty degree, sec thirty ডিগ্রির মান হলো two by root three into cosec ষাট। তো কোসেক ষাট হলো সাইন ষাট ডিগ্রির বিপরীত, তো সাইন ষাট ডিগ্রির মান হলো রুট থ্রি বাই টু, তাহলে কোসেক ষাট ডিগ্রি তার উল্টা হলো টু বাই রুট থ্রি, তাহলে এখানে হবে টু বাই রুট থ্রি। তো এই সংখ্যাগুলোর সাথে যেহেতু এখানে জিরো গুণ অবস্থায় আছে, আর আমরা জানি জিরোর সাথে যে কোনো সংখ্যা গুণ করলে কি হয়, জিরো হয়, তাহলে এটার অ্যান্সার হবে জিরো। গ নাম্বার যে প্রশ্নটা রয়েছে sine sixty degree into cos thirty degree plus cos sixty degree into sine thirty degree. তো সাইন সিক্সটি ডিগ্রির মান হলো root three by two, এরপরে ইন্টু কস থার্টি ডিগ্রির মান হলো রুট থ্রি বাই টু, এরপরে প্লাস কস সিক্সটি ডিগ্রির মান হাফ ইন্টু সাইন থার্টি ডিগ্রির মান হাফ। তো এখানে রুট থ্রি রুট থ্রি গুণ করলে হবে থ্রি, নিচে টু টু গুণ করলে হবে ফোর, এরপর প্লাস এখানে ওয়ান ওয়ান গুণ করলে হবে ওয়ান, নিচে টু টু গুণ করলে হবে ফোর। তাহলে লসাগু কত হবে ফোর, হর আর লসাগু যেহেতু একই তাহলে লবে যা আছে তাই বসবে, অর্থাৎ থ্রি, এখানে হলো প্লাস ওয়ান। তো থ্রি প্লাস ওয়ান অর্থাৎ four, four by four equal কি হয় ওয়ান। তাহলে গ নাম্বার প্রশ্নের অ্যান্সার হবে ওয়ান। তো মান নির্ণয় সম্পর্কিত আজকের এই সর্বশেষ যে প্রশ্ন রয়েছে তেরোর ঘ, one minus tan square sixty degree by হলো one plus tan square sixty degree, এরপরে তার সাথে প্লাস হলো sine square sixty degree. Tan sixty ডিগ্রির মান এই যে আমরা দেখতে পাচ্ছি যে রুট থ্রি, আর সাইন সিক্সটি ডিগ্রির মান হলো রুট থ্রি বাই টু। তো এখন এই মানগুলো আমরা এখানে ইনপুট করব। ওয়ান মাইনাস ট্যান সিক্সটির মান রুট থ্রি, তার স্কোয়ার আছে স্কোয়ার দিব, তাহলে নিচেও হবে ওয়ান প্লাস ট্যান সিক্সটির মান রুট থ্রি, তার স্কোয়ার আছে স্কোয়ার দেব, এরপরে প্লাস সাইন সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি বাই টু, তার স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিব। উপরে তাহলে ওয়ান মাইনাস এখানে রুট থ্রির স্কোয়ার রুট কাটা গেলে থ্রি থাকে, নিচে হবে ওয়ান প্লাস থ্রি, এরপরে প্লাস এখানে হলো স্কোয়ার রুট কাটা গেলে তাহলে উপরে থাকে থ্রি আর নিচে টুর স্কোয়ার করলে হয় ফোর। তো উপরে ওয়ান থেকে থ্রি বাদ দিলে মাইনাস টু, নিচে ওয়ান আর থ্রি যোগ করলে হয় ফোর, তার সাথে প্লাস এখানে হলো থ্রি বাই ফোর। তো এখন লসাগু কত হবে? লসাগু হলো ফোর, হর আর লসাগু যদি মিলে যায় লবে যা আছে তাই বসে, অর্থাৎ মাইনাস টু তার সাথে প্লাস এখানে কত আছে, এখানে আছে থ্রি। তো থ্রি থেকে টু বাদ দিলে হয় ওয়ান আর নিচে থাকতেছে ফোর, তো এই যে ওয়ান বাই ফোর। তো এই মানগুলো যদিও ক্যালকুলেটর দিয়ে বের করা যায়, হাতের আঙ্গুলের সাহায্যে মানগুলো খুব সহজেই, সর্বোচ্চ তিরিশ সেকেন্ড সময় লাগবে এই মানগুলো বের করার জন্য। তো আশা করা যায় মান নির্ণয় সম্পর্কিত আর কোনো প্রশ্ন সমস্যা হবে না। আশা করা যায় এই ধরনের মান নির্ণয় সম্পর্কিত আর কোনো প্রশ্নের সমস্যা হবে না ইনশাল্লাহ। আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হবে আগামী ক্লাসে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।